সকাল সকাল ছাদ বাগানে এসে গাছ থেকে ফল চুরি করা অথবা গাছ থেকে ফল খাওয়া, এই অনুভূতিটা কয়টা ছাদ বাগানির আছে আমি জানি না, তবে আমার একটি বদ অভ্যাসও বলা চলে, ভালো অভ্যাসও বলা চলে। কোনটা হবে সেটা আপনারা কমেন্টস করে জানাবেন। তবে আমি কিন্তু ম্যাক্সিমাম সময় যদি আমার গাছে কোনো ধরনের হারভেস্ট করার মতো ফল থাকে তাহলে কিন্তু ছাদ বাগানে এসে আগে ফল খাবো, তারপর কাজ করব। তো জামরুল গাছের ক্ষেত্রে এবং পেয়ারা গাছের ক্ষেত্রে এই কাজটা আমার সাথে খুব বেশিরভাগ সময় হয়ে থাকে, কারণ এগুলি তো এক হিসেবে বলতে গেলে ধরো আর করো, জাস্ট ধুলেই হয়ে যায়, না ধুলেও চলে, যেহেতু গাছ থেকে নিয়ে সঙ্গে সঙ্গেই খাচ্ছি। তো যাই হোক, খাওয়া শেষ, এখন চলুন একটু ছাদ বাগানটা ঘুরে দেখাই। আমড়া গাছে মাশাআল্লাহ মোটামুটি ভালোই কিন্তু কলিও আসছে, ফুলও আসছে। কিছুদিন আগে, বেশি কিছুদিন হয় নাই, প্রায় এক মাস কি দেড় মাস আগে আমি আমড়া গাছটাকে নতুন করে রিপোর্ট করলাম এবং আপনাদেরকে দেখিয়েছিও যে আমি কীভাবে আমড়া গাছের পরিচর্যা করি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এর ভিতরে কিন্তু গাছ ভর্তি মুকুল এবং ফলও সেট হচ্ছে। দেখা যাক, হয়তো আর কিছুদিন পর আরও বেশি মুকুল এবং ফল সেট হবে, এখন মাত্র শুরু হয়েছে। তো এই গাছ কিন্তু আমার মুকুল এবং ফলে ভরে যায়, যদিও এটা মিষ্টি একটি আমড়া। তো দেখা যাক। আর পাশাপাশি আমার যে সজনে গাছ, সজনে গাছটাও কিন্তু মাশাআল্লাহ ভালো গ্রোথ নিছে, ভালো বড় হয়েছে সজনে গাছটা। তো সজনে গাছের আপডেট আপনাদেরকে আজকে দিয়েই দিলাম। এখানে আমার আম গাছ এবং পেয়ারা গাছ একসাথে। যাই হোক, পেয়ারা গাছে কিন্তু অসংখ্য পেয়ারা, যেগুলা মানে কি বলবো গুণেও শেষ করা যাবে না। এটা হচ্ছে আমার মাধবী পেয়ারা। আর এই পেয়ারা অত্যন্ত টেস্টি একটি পেয়ারা, এটার টেস্ট অনেক ভালো। এটার কালার হয় অনেকটা বলতে গেলে পিঙ্ক কালার। যারাই আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন আমার এই পেয়ারা গাছের সম্পর্কে। তো যাই হোক, গাছ ভরা পেয়ারা কতটুকু বোঝাতে পারছি আমি জানি না, তবে আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে গাছে মাশাআল্লাহ অনেক পেয়ারা আছে, পাশাপাশি কিছু ফুল এবং কলিও আছে। আর পেয়ারা গাছ কিন্তু আমার একটা না, আমার আরও দুই তিনটা পেয়ারা গাছে কিন্তু এখন পর্যন্ত ফুল, কলি, ফল সবই আছে। সবগুলো আমি দেখাবো দেখাবো এক এক করে সবই আমি দেখাবো আপনাদেরকে। তো এই দেখেন, এই পেয়ারা গাছটাতে কিন্তু এখন পর্যন্ত ফুল, কলি এবং ফল সবই একসাথে সেট হয়ে আছে। আর পাশে যে আমার হাড়িভাঙ্গা ভ্যারাইটির আম, এটা অলরেডি এখনও চারটা ফল আছে। তো দেখা যাক, ফলগুলো ইচ্ছা আছে, যেহেতু তিন বছর পর ফার্স্ট টাইম ফলগুলো আমার গাছে সেট হয়েছে। প্রতিটা ফল আমি এক এক করে যখন পড়ে যাবে তখন আমি ভিডিও করে করে শ্যুট করে করে আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে আমার অনেক আগের একটি পেয়ারা গাছ, প্রায় ছয় সাত বছর আগের থাই বারো মাসি পেয়ারা, যেটা আর কি বলে নার্সারি থেকে নিয়েছিলাম। তো এই গাছটা তো মাশাল্লাহ, পাতা যেমন ফলও তেমন, প্রচুর পরিমাণ ফল আসছে। কিন্তু দুঃখের একটা কথা না বললেই নয়, পেয়ারাগুলো অত্যন্ত মিষ্টি হওয়ার কারণে অধিকাংশ পেয়ারার ভিতরেই পোকা ধরে যায়। এটা আমি উপর থেকে কীটনাশক স্প্রে করলেও ধরে, কীটনাশক স্প্রে না করলেও ধরে। এখন এটার কোনো সলিউশন আছে কিনা আমি বলতে পারি না, কিন্তু আমার এইবারের পেয়ারাগুলোতেও কিন্তু অনেক পরিমাণ পেয়ারা নষ্ট হয়েছে, প্রচুর পরিমাণ পেয়ারাতে পোকা ধরছে। তো যাই হোক, কী আর বলবো, প্রাকৃতিকভাবে যেসব সমস্যা হওয়ার এগুলো তো আর আমাদের হাত নাই। তবে আমি নিয়মিত চেষ্টা করি ফলগুলোকে টিকানোর জন্য। আমার কাটিমন টু আম গাছটি, যেটা আমার নতুন সংগ্রহ করা, কিছুদিন আগে আমি আপনাকে দেখিয়েছিলাম, এটা কিন্তু আমি পুরোপুরি পূর্ণিং করে দিছি। মাশাআল্লাহ, এখন গাছের গ্রোথ দেখেন, নতুনভাবে কিন্তু গাছটা গ্রোথ নেওয়া শুরু হয়েছে এবং ভালো ঝোপালো হওয়ার জন্য প্রিপেয়ার হচ্ছে। আর এটা হচ্ছে আমার আরেকটি পেয়ারা, এটাও আমার একটা থাই ভ্যারাইটির পেয়ারা, কিন্তু এটা একটু বড় সাইজের পেয়ারা। তো এটাও থাই ভ্যারাইটি, বলছে এটাও বারো মাস হয়, কিন্তু আমি এটা সম্ভবত দুইবার ফল পাই বছরে। যাই হোক, এটার ফলটাও খুব মিষ্টি, বাট অত অতটা না যতটা আপনার আমার ওই যে কি বলে মাধবী পেয়ারা বা থাই বারো মাসি পেয়ারার মতো অতটা মিষ্টি আবার এটা না। পাশাপাশি এখানে একটি মেহেদি গাছ, মেহেদি গাছটা আমাদের সবসময় দরকার। যাই হোক, আমি গাছটাকে আজকালকের ভিতরে এখান থেকে শিফট করে অন্য জায়গায় দিয়ে দিব, এখানে রাখবো না। ছাদে আমার কিছু কাজ আছে, নতুন নতুন কিছু গাছ লাগানোর আছে, আমি কিছু গাছ বসাবো একসাথে, এই কাজটিও করে ফেলবো। তো দেখা যাক আপাতত কোথায় লাগাবো কোথায় বসাবো আমি ঠিক জানি না। তো রিসেন্টলি এসব আপডেট ভিডিও পাবেন। আর এখানে আমার সবজিগুলো লাগানো, এখানে আমার সব ধরনের সবজি বলতে কিছু বেডে আছে, জাস্ট ঢেঁড়সের চারা, আর একটা বেডে আছে করলা। তো আমি করলার একটা ভিডিও দিব, করলার একটা মাচা তৈরির ব্যাপারে বা রেডিমেড মাচা কীভাবে রাখা যায়, কারণ করলা গাছটা আমার লাগানো হয়নি, অটোমেটিক হয়ে গেছে। এ সম্পর্কে একটা ভিডিও আমি খুব রিসেন্টলি আমার চ্যানেলে আপলোড করব। এটাও একটা মাধবী পেয়ারা। মাধবী পেয়ারাটা কিন্তু আমার দুটো ছাদে। তো প্রথম পেয়ারাটা হচ্ছে আমার আগের গাছ, আর এটা আমি রিসেন্টলি বসাইছি, প্রায় এক বছরের মতো হলো। আর আপনাদের সবার পছন্দের যে বনসাই আম গাছ, অল টাইম ম্যাঙ্গো, থাই ভ্যারাইটির, এই সরি লেট ভ্যারাইটির, এই আম গাছে মাশাআল্লাহ প্রচুর পরিমাণ মুকুল আসছে এবং ফলও মোটামুটি সেট হচ্ছে। কিছু কিছু ফল কিন্তু সেট হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, দেখা যাক কতগুলো ফল টিকে। আর যে পরিমাণ গরম, বৃষ্টি না হওয়ার আগ পর্যন্ত গাছে পানি দিয়েও কাজ হচ্ছে না। গাছে পানি দুবেলা করে দিতে হয়, কিন্তু দুবেলা করে দেয়া হয়ে উঠতেছে না। আর কয়টা ছাদ বাগানই যে নিয়ম মতো দুই বেলা পানি দিতে পারে তাও আমি মানে বুঝে আসে না, কারণ ছাদ বাগান তো শখের জিনিস, শখ করতে গেলে আলাদা একটা টাইম বের করতে হয়। পার্মানেন্টলি টাইম দিয়ে তো আর শখ পূর্ণ করা যায় না। এই জন্য আর কি বললাম যে আমি একবেলা পানি দিতে আমার অনেক সমস্যা হয়ে যায়। যাই হোক, পাশে ছিল একটা কাটিমন আম গাছ, তার পিছনে হচ্ছে আমার কচু শাক বাগান, তো আপনারা দেখতেছেনই। তো কাটিমন আম গাছ মাশাআল্লাহ প্রায় ছয় সাতটার মতো আমার গাছে সেট হয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত এগুলো খাওয়ার মতো হয় কিনা বা গাছে রেখেই এগুলোকে পরিপক্ক করা যায় কিনা, সেটাই দেখার বিষয়। এখন বর্তমানে মনে হয় আমার গাছে টোটাল সাতটার মতো আম বড় হয়েছে, আর কিছু কিছু মুকুল এখনও হচ্ছে, ফল সেট হচ্ছে, মানে চক্রাকারে চলতেছে। আর নতুন করে কিছু পেঁপে চারা বাজার থেকে নিয়ে আসছি এবং ড্রামে বসায় দিছি। জানি না কতটুকু এখানে হবে নাকি হবে না, বা এই গাছ ছাদ বাগানের উপযোগী কিনা তাও জানি না।